বাবা আমার কাছ থেকে অনেক কিছু লুকাচ্ছেন। পরের দিন থেকে ওনার পিছু নেওয়া শুরু করলাম। দেখলাম উনি নিজের গাড়িতেই ভাড়া দিচ্ছেন। আমি জানতাম বাবা আমাকে স্কুলে দিয়ে প্রতিদিন অফিসে যান, কিন্তু যে লোকটা লক্ষ টাকা আয় করত সে এখন 100-200 টাকার জন্য হাত পাতছে। যে সবসময় এসি রুমে থাকত সে এখন গরম একটা রান্নাঘরে নিজের ঘাম ঝরাচ্ছে। আগে সব পুলিশ আর উকিলরা বাবাকে দেখে স্যালুট করত, আর এখন বাবা তাদের জন্য সামান্য কাজ করছে। যে আমাকে ভালো ভালো জিনিস খাইয়েছে সে এখন প্রায় খালি পেটেই দিন কাটায়। যারা আমাদের বাড়ি দখল করতে এসেছে তাদেরকে না তাড়িয়ে বাবা তাদের পায়ে পড়ছে। একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে এসব প্রশ্নের উত্তর জানতে হবে।
তুমি এরকম কাজ কেন করছো বাবা? তোমার ব্যবসার কি হয়েছে?
আমার বিজনেস পার্টনার আমাকে ধোকা দিয়েছে। ব্যবসায় আমি সময় দিতে পারছিলাম না, এই জন্য ধোকা দিয়েছে। এসব জানলে তোর মন খারাপ হবে তাই বলিনি। নিজের বাড়ি, নিজের গাড়ির ভাড়া দিয়ে যাচ্ছি।
আমাকে এটা বললে না কেন বাবা?
তোর মা মারা যাওয়ার পর তুই অনেক কেঁদেছিলি। আমি তোকে আর কাঁদতে দেখতে চাই না। আমি তোকে খুশি দেখতে চাই সত্য। তোকে অনেক বড় হতে হবে, অনেক বড়। এই জন্য তো টাকা দরকার। জানিস, তোকে নিয়ে আমার একটা বড় স্বপ্ন আছে যে তোকে আমি অনেক বড় মানুষ বানাবো। এটাই আমার স্বপ্ন।
কি স্বপ্ন বাবা?
বলছি তোকে, প্রতিদিন একই স্বপ্ন দেখি।
কোনটা বাবা?
পৃথিবীর ধনী একটা রাষ্ট্রে আমাদের একটা বাংলো থাকবে, রাজপ্রাসাদের মতো।
ও হ্যাঁ,
জানিস তুই সেখানে কিভাবে আসবি?
কিভাবে?
অনেক দামি একটা গাড়িতে করে।
ও
প্রহরীরা তোর জন্য দরজা খুলে দেবে, হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে সবাই। কি স্যুট তোর, কি বুট, কি স্টাইল হবে তোর।
তাই?
থাকবে বড় একটা ডাইনিং হল, সেখানে বসে তুই খাবি। অনেক লোকজন তোর জন্য কাজ করবে।
অনেক চাকর?
হ্যাঁ।
তুমি সেখানে কি করবে বাবা?
আমি সেখানে কি করব? আমি কিছু করব না।
না বাবা, তোমাকে ছাড়া আমি কিচ্ছু চাই না। স্বপ্নেও তোমাকে আমার সাথে থাকতে হবে। দেখো বাবা, আমার যা পছন্দ তুমি তাই করবে।
কি করব তুই বল। <laughs> সত্যিই করব, বল না।
বাবা, আমি এই বড় বাড়ি চাই না, গাড়ি চাই না, আমার কনভেন্ট স্কুল লাগবে না, টিউশনিও লাগবে না। যেরকম ভাবে একজন মেকানিক থাকে সেরকম থাকলে আমার জন্য যথেষ্ট বাবা। এই ছোট্ট ঘরে আমার জন্য যথেষ্ট, কারণ আমি তোমাকে চাই বাবা। চিন্তা করো না, আমি কঠোর পরিশ্রম করে বড়লোক হবই। শুধু তুমি আমার সাথে থাকলে হবে, তোমার স্বপ্ন সত্যি হবে।
<laughs> এটা হলেই যথেষ্ট। আমি মরে গেলেও আমার আত্মা শান্তি পাবে। নে, খেয়ে নে।
বাবা, আমি আর বিরিয়ানি খাবো না।
হুম, কেন রে বাবা?
আমি কি এর জন্য যোগ্য নই?
আচ্ছা চলো ভাগ করে খাই। বাবা, দেবরাজ কাকুকে পুলিশ গ্রেপ্তার কেন করলো?
এতদিন পর্যন্ত ধরা পড়েনি, আজ পুলিশের হাতে ধরা পড়েছে।
দেবরাজ কাকু কি তাহলে খারাপ লোক?
ভালো মন্দ বলে আসলে কিছু নেই বাবা, কিন্তু অপরাধী যদি ফেঁসে না যায় ততক্ষণ পর্যন্ত সে অপরাধী না, কিন্তু ও যদি ফেঁসে যায় তাহলে তখনই ও অপরাধী। এখন বল, তুই এখান থেকে কি শিখলি?
বাবা, তুমি অনেক ভালো লোক।